ولا ينفقون نفقة صغيرة ولا كبيرة ولا يقطعون واديا إلا كتب لهم إلا كتب لهم ليجزيهم الله أحسن ما كانوا يعملون.
একশো একুশ আর তারা স্বল্প কিংবা অধিক যা ই ব্যয় করে এবং অতিক্রম করে যে প্রান্তরই তা তাদের জন্য লিখে দেয়া হয়, যাতে তারা যা আমল করত আল্লাহ তাদেরকে তার চেয়ে উত্তম প্রতিদান দেন।
করে তাদের জন্য লিখে যাতে তারা যা আমল আল্লাহ তাদেরকে তার চেয়ে উত্তম প্রতিদান।
وما كان المؤمنون لينفروا كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
একশো বাইশ আর মুমিনদের জন্য সঙ্গত নয় যে তারা সকলে একসঙ্গে অভিযানে বের হবে।
সঙ্গত একসঙ্গে অভিযানে বের হবে।
অতঃপর তাদের প্রতিটি দল থেকে কিছু লোক কেন বের হয় না, যাতে তারা দ্বীনের গভীর জ্ঞান আহরণ করতে পারে এবং আপন সম্প্রদায় যখন তাদের নিকট প্রত্যাবর্তন করবে তখন তাদেরকে সতর্ক করতে পারে, যাতে তারা গুনাহ থেকে বেঁচে থাকে।
লোক কেন বের হবে? জ্ঞান যখন তাদের নিকট প্রত্যাবর্তন তখন তাদেরকে সতর্ক করতে গুনাহ থেকে বেঁচে।
يا أيها الذين آمنوا قاتلوا الذين يلونكم من الكفار من الكفار وليجدوا فيكم غلظة واعلموا أن الله مع المتقين.
একশো তেইশ হে মুমিনগণ, তোমরা তোমাদের নিকটবর্তী কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ কর
তোমাদের কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ কর
এবং তারা যেন তোমাদের মধ্যে কঠোরতা দেখতে পায়।
তারা যেন কঠোরতা দেখতে পায়।
আর জেনে রাখো, আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন।
আর জেনে আল্লাহ মুত্তাকিদের সাথে আছে।